সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আর সকাল সকাল বাবু মানে স্কুল চলে গেল। সকাল সকাল বলবো না, ও যেমন যায় আর কি টাইমে, ওর 8:45 তখনই 50 তো এরকমের মতো বেরিয়ে গেল। আর আমি তখন মানে ওকে অটোতে তুলে দিয়ে চলে এসেছি। তারপর এসে অবশ্য আমি টিফিন খাওয়া মানে টিফিনটা আমার খেয়ে নিয়েছিলাম। টিফিনে সকালে মুড়ি আর ঝুড়ি ভাজা খেয়েছিলাম, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর তার সাথে কয়েকটা কলে ভাজাও নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে টিফিন। আর সকালে করে আমি মুড়ি খাই, তোমরা জানো। তো এখন খাওয়া দাওয়া সেরে আর একটু লিকার চা অবশ্য সকালে খাইনি, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার ছিল, তো কিছুই লেবুর জলও খাওয়া হয়নি। তাই এসেই প্রথম মানে পুজো টুজো করে এসে আগে লেবুর জল খেয়েছিলাম। তারপর ও চলে যাওয়ার পর এখন মানে ওই খাওয়া দাওয়া সেরে টিফিনটা খেয়ে তারপর ওপরে জামা কাপড়গুলো দিয়ে এলাম। আর দিয়ে এসে দেখো বিছানা চাদর টাদর সকালে একবার ঝেড়েছিলাম, কিন্তু ওই একটু বসে টসেছিলাম তো চাদরটা এদিক ওদিক ওদিক হয়ে গিয়েছিলো। আর যেহেতু এখন আবার ওই ঘর টরগুলো মুছে নেব, সকালে মোছা হয়নি কিছু, তো এখন আবার একটু ভালো করে সব ঠিকঠাক করে নিচ্ছি। আর এবার ওই ঘর টরগুলো মুছে নিলে মোটামুটি পুজো তো সেরে নিয়েছি। ঘরগুলো ওই আসবাবপত্রগুলো একটু ঝাড়া মোছা করে আর ঘরগুলো মুছে নেব তাহলে। আর এদিকে আমার গাছগুলোতে তার আগে একটু জল দিয়ে দেব। আর এখানে যদিও আমি দেখলে ঘরগুলো মুছে নিয়েছি, ঘরটা না মুছে নিয়েছিলাম, এইখানে গাছে জল দিতে, দুটো ঘরেই গাছে জল দিতে আর কি ভুলে গেছিলাম। আর বাইরের বারান্দাটায় এখনও মোছা হয়নি, ওটা জল দিতে যাব। তারপর এগুলো যে জল দিই, আর জল ঠিক না, ওই মানে চাল ধোয়া জলটা আসলে দিয়ে দিই। তো সেই জন্য দেখো গাছটা কত সুন্দর, কত করে ফুল দিচ্ছে। আর মাঝে মাঝে এই গাছের ফুল কিন্তু ওই যেদিন আমি শনি মঙ্গলবার করে মানে দুজনেই পুজো করি আমরা, তখন ওই মানে একটু ফুলটা বেশি লাগে, তখন এই ঘরের গাছের ফুলগুলো আমি মাঝে মাঝে প্রয়োজন লাগলে আর কি তুলে নিই। তাছাড়া কিন্তু খুব একটা প্রয়োজন লাগে না। যেমন আজকে বৃহস্পতিবার একটুও তুলিনি। বাইরের অনেক অনেক ফুল ফুটেছিল, ওই অপরাজিতা বা নীলকণ্ঠ যাই বলো না কেন, তো সেই সব ফুলেই আমার পুজো হয়ে যায়। আর তার সাথে জবা ফুল এখন না একদম কমে গেছে, দুটো ফুটেছিল মাত্র। তো যাই হোক, অপরাজিতা ফুল প্রচুর ফোটে, ওই ফুলেই পুজো হয়ে যায়।
আর বাবু আর আমি একসাথে দুজনে পুজো করলে তখন একটু ওই বেশি আরও লাগে না, ডবল ফুল তখন। আর এমনিতে তাছাড়া কিন্তু আমার ফুল কিনতে খুব একটা হয় না। তো বেলপাতা গাছটার আসলে ছোটো বলে বেলপাতাটা একটু অসুবিধা হয়, যাই হোক সব সময় বেলপাতা আর হয় না। তো এখন দেখো ঝাউ গাছটা এদিকে, ঝাউ গাছটা না ওইখানটায় ছিল নীলকণ্ঠ মানে ফুল গাছ বা অপরাজিতা যাই বলো না কেন, গাছের মানে ভর্তি হয়ে গেছে না, ওই আওতা মতো হয়ে গেছে বলে ওই ঝাউ গাছটা বের করে ওই পরিষ্কার জায়গাটা আর কি রেখে দিলাম। আর দিয়ে দেখো সমস্ত গাছগুলো ঠিকঠাক করে নিচ্ছি, কারণ ওই যে মানি প্লান্ট গাছগুলো আছে না, ওই সব মানে এদিক ওদিক আর কি ডগগুলো আর কি চলে যাচ্ছে, তাই একটু ঠিকঠাক করে জল দিয়ে প্রতিদিনই এগুলো যেহেতু করি, তো এইগুলো ওই সবাই চলে যাওয়ার পরে আমি করি, কারণ সকালে আমার সময় হয় না। ওই আর চাল ধোয়া জলটা আমি বালতিতে রেখে দিই, তো তারপর ওই আমি টিফিন টিফিন করে নিই, এই সমস্ত কাজগুলো করে নিই। তেমনই আজও চলে এসেছি, আর সব দিন তোমাদের সাথে শেয়ার করি না সেই জন্য। আর আজ চলে এসেছি। তো আমার কিন্তু ঘরটার সমস্ত মোছা হয়ে গেছে, আর লাস্ট এই বারান্দাটা মুছলে মানে মোছামুছি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখানে লাস্ট মোছার কারণ হচ্ছে এই গাছগুলোতে জল দিয়ে দিই, তারপর হচ্ছে এখানে হচ্ছে বাইরের বারান্দাটা তো একদম এখানে আসলে আমরা ওই বাইরে যাই যেখানেই জুতো টুতোগুলো এখানেই খুলে রাখি এসে, তো সেই জন্য এইখানটায় আমি লাস্ট মুছি। আর সমস্ত ঘর ওদিকে দাবা সমস্ত কিন্তু আগে মুছে টুছে চলে এসেছি, এসে এই লাস্ট আর কি মানে ওই জলটাতে এই লাস্ট এখানে মুছে নিয়ে বালতি বলো আর এই মপ স্টিকটা মানে সব কিছুই আর কি ধুয়ে নেব, তো মোছা কমপ্লিট হয়ে যাবে। আর সেই জন্য এখানেই লাস্টেই দেখছো এখানে আমাদের সমস্ত আর কি বাইরে থেকে এসে জুতো টুতো ছেড়ে নিই। আর আজকে জানো অসুবিধা হয়েছে একটা, বাবু আজকে মানে গাড়িতে আর কি গাড়ি এখান থেকে তো অটো পেলো, কিন্তু ওখানে গিয়ে আর কি আর একটা জায়গা চেঞ্জ করতে হয়, ওখান থেকে অনেকটা সময় লেগে গিয়েছিলো ওর গাড়ি পেতে, তো সেই জন্য স্কুলের গেট বন্ধ হয়ে গিয়েছিলো, আজকে ও আর স্কুলে যেতে পারেনি, আবার ফিরে এসেছে। তো আস্তে আস্তে ওর অনেকটা সময় লেগে গেছে। আমি ভেবেছি স্কুলে চলে গেছে, তো 1 ঘন্টা প্রায়, কারণ ওইখানে ও স্কুলে গেছে গাড়ি পায়নি, তারপর স্কুলে গেছে, অনেকক্ষণ পরে গেট বন্ধ হয়ে গেছে, আবার ওখান থেকে ব্যাক করে ধরো গাড়ি পেয়েছে, তারপর এখানে এসছে, আবার এখান থেকে মানে গাড়ি পেতে আসলে একটা জায়গায় চেঞ্জ করে আর একটা জায়গায় আসতে হয়, মানে দুটো গাড়িতে করে তবে ওর স্কুলে যেতে বা আসতে হয়। তো যাই হোক ওকে ফিরে আসতে হয়েছে আজকে।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মোছা এখানে কমপ্লিট হয়ে গেল। আর সমস্ত জায়গায় মোছা আমার কমপ্লিট হলো, কারণ এইবার সেই বাইরের একদম বা পটিগুলো আর কি মুছে নিলে হয়ে যাবে। তো সমস্ত মুছে বালতি ধুয়ে মপস্টিক ওপরে দিয়ে এসেছি, যদিও একটু রোদ্দুর হয়েছে বলে দিয়ে এলাম। আর সকাল থেকে বৃষ্টি হয়নি সেই জন্য। তো আর দেখো ডাবটা বাবু যেহেতু স্কুল যেতে পারেনি, তো ডাবটা ছিল, ভাবলাম যে ও তো সকালে ভাত খেয়ে বেরিয়েছিল, তো এখন ওই 11:30টার দিকে বাজে। তো আমি এখন ওকে এই ডাবটাও কেটে দিচ্ছি। আর এই এক ছড়া কলা, এটা কিন্তু বাজার থেকে কেনা নয়, গাছের টাটকা কলা, আমাদের গাছ না, ওই আমাদের পুরনো বাড়ি আছে যেখানে, ওখানে একজনের হয়েছিল, তো তাদের কাছ থেকে কেনা হয়েছে। সেই জন্য এই কলাগুলো না খুবই টাটকা। তো যাই হোক, কালকে এনেছে, একটু দেখছি উপরের ছড়ার কাছটা কালো মতো হয়ে গেছে। তো আজকেও দুটো ভাজা করে নিয়েছি, কালকেও রান্না করেছিলাম। তো এইরকম করে আর কি আজকে ভাবলাম যে বাইরে রেখে দিলে না সমস্ত কলাগুলো নষ্ট হয়ে যাবে গরমে, তো সেই জন্য ওকে এই ডাবটা কেটে দেওয়ার পর তারপর এই কলাগুলো মানে ফ্রিজের মধ্যে রেখে দেবো পলিথিনে করে। আর ডাবটা কেটে খেয়ে আমি কিন্তু বাবুকে এভাবে ছেঁকে দিই, কারণ ওই যে ছোটো ছোটো গুঁড়ো পড়লে না ও মানে বিরক্ত হয়। আর পাইপ দিয়েও দেওয়া যেত, একটা পাইপ দিয়ে দিলে ডাবটার মধ্যে হয়ে যেত। আসলে পাইপটা দিয়ে খেতে সময় লাগবে, হয়তো খাবে না, রাগ করবে, কারণ এসে পড়ছে। আর এমনি স্কুলে আজকে যেতে পারেনি একটু, সেই জন্য ওরও খারাপ লেগেছে, তো টাইমের মধ্যে যেতে পারেনি, তো সেই জন্য পড়ছিল বলে ওইভাবে ছেঁকে দিয়ে এলাম তাড়াতাড়ি যাতে খেতে পারে। তো দেখো কলাগুলো এখন নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আজকে বিশেষ কিছু রান্না করিনি, কাল রাত্রে এমনি তো এগরোল খাওয়া হয়েছিল। আর আজকে বৃহস্পতিবার, তো সমস্ত গ্যাস ট্যাস রাত্রিরেই দেখলে মুছে নিয়েছিলাম। তো সকালেও একটু হালকা করে যেমন আর কি সমস্ত মেঝে সমস্ত ওপর সমস্ত মুছে নিয়েছি। আর রাত্রিরে দুপুরবেলা রান্না করছি, মানে সকালবেলা আর কি। তো দেখো তরকারি করেছিলাম পটল আলুর তরকারি আর রুটি, আর মানে দুপুরে খাবার জন্য একদম আজকে সিম্পল খাবার করেছিলাম, মুগ ডাল আলু ভাতে, মানে আলু সিদ্ধ বা ভর্তা যাই বলো না, পরে ভর্তা করে নিয়েছিলাম, আর মানে কলা ভাজা। তো এই হচ্ছে আজকের মেনু। তো সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হয়নি। আর এই দেখো বিকালে, বিকালে ঠিক নয়, মানে জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে গেছিলাম, বাবু তো পড়তে চলে গিয়েছিল। তো আমি ওই আনার সময় তোমার দাদা ভাইয়ের সাথে একসাথে গিয়েছিলাম। তো ওই ফেরার পথে আসলে আমরা আর কি ঠাকুর দেখে দেখে এসেছি। আর মাঝখানে ফুচকাও একটু খেয়ে নিলাম, কারণ মানে কি বাইরে বেরোনো মানে একটু তো ফুচকা খাওয়া জানো। তো দেখো মন্দিরের সামনে আসলে আমাদের এগুলো একদম বাড়ির কাছাকাছি পুজো হয়, ওই বাইকে 2-3 মিনিট লাগে। তো দুটো ঠাকুর একদম কাছাকাছি, আর আরও দুটো তিনটে ঠাকুর দেখেছি সেগুলো একটু দূরে, বাইকে তো তবুও অনেকটা মানে সময় কম লাগে। তো দেখো মায়ের প্রতিমাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর প্রচুর এখানে ময়নার বেনের দোকানের ঠাকুর না মানে খুবই সবাই দেখতে আসে, অনেক দূর দূর থেকে ঠাকুর দেখতে চলে আসে। তো তোমার দাদাভাইও এসেছে, কিন্তু আর উনি আর কি ভেতরে আর ঢোকেনি, তো আমরাই ভিতরে ঢুকে ঢুকে সমস্ত ঠাকুরগুলো দেখে নিলাম। তো তোমরা কারা মানে জগদ্ধাত্রী ঠাকুর দেখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর বাঙালির তো জানো 12 মাসে 13 পার্বণ। তো দেখো এখন হচ্ছে ফুচকায় একটু লাইন দেবো আর কি এখান থেকে গিয়ে। এটা হচ্ছে একদম একটু দূরে আর কি, ঠাকুরটা দেখে নিয়ে চলে এসেছি, মানে দেখতে চলে এসেছি। আর নিচে কিন্তু জল হয়েছে, তো আজকে একটু বেশি জল হয়েছে, তাই একদম নিচটা কিন্তু কাদা ভর্তি হয়ে গেছে। তো দেখো ঠাকুর দেখে এখন এবার ফুচকায় লাইন দিয়েছি, ফুচকায় প্রচুর লাইন। ফুচকা খেয়ে নিয়ে তো চুড়মুড় খেয়েছি, ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার চুরমুড়ের জন্য দাঁড়িয়ে আছি। আর প্রচুর ভিড় হয়েছে আসলে, প্রচুর লাইটিংও এখানে হয়। আর এখানে তারপর ফুচকা খেয়ে কিন্তু আবার আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি, সেটা আবার বাড়ির উল্টো সাইডে। তো এবার বাড়ি চলে আসবো এই ঠাকুরটা দেখা হয়ে গেলে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা ভালো থেকো, টাটা।